Sanjay উবাচ দৃষ্ট্বা তু পাণ্ডবানীকं ব্যূঢ়ं দুর্যোধনস্তদা।
হরে কৃষ্ণ। ঈশ্বরের অশেষ কৃপায় আমি এখন বর্তমানে অবস্থান করছি আমাদের দিনাজপুরের কান্তজিউ মন্দিরে। bangladesh এর ইতিহাসে এই প্রথম অনুষ্ঠিত হচ্ছে বিশ হাজার কণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠান। আর bangladesh এর বিভিন্ন প্রান্ত থেকে এখানে প্রায় এক লাখেরও বেশি দর্শনার্থী এসেছে, ভক্তরা এসেছে এই গীতাপাঠ অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কত মানুষের ভিড় লেগেছে এখানে, প্রায় এক লাখেরও বেশি ভক্তরা এসেছে bangladesh এর দূর দূরান্ত থেকে।
ধীমতা
এই ভিডিওটি আপনি সবার মাঝে ছড়িয়ে দিবেন যেন সবাই এই ভিডিওটি দেখতে পারে এবং এই অনুষ্ঠানটি দেখতে পারে। হরে কৃষ্ণ।